আজকে হচ্ছে মে মাসের হচ্ছে কয় তারিখ, 26 তারিখ।
আপনি রেডি হলে বলে না। হ্যাঁ,
আমাদের খান বাগানে আসছে, খালদা নদীর পাশ দিয়ে আসছে আমাদের শামসুদ্দিন ভাই। শামসুদ্দিন ভাই আসছে যে ইয়ের জন্য, আমাদের এখন তো ফ্রুটসের মধ্যে বিশেষ করে পিচ ফলটা একটু ওনাকে অনুরোধ করলাম নেওয়ার জন্য। নেন, উঠেন, নেন।
Thank you Badrul ভাই, ডক্টর Badrul Khan ভাই। উনি আমরা জানি উনি ই লার্নিংয়ের জনক, শুধু ই লার্নিংয়ের জনক নয়, উনি যে পিসের জনক সেটা আমি জানতাম না।
ভাবি আসেন, ভাবি আসেন,
মানে ওনার গাছে এত পিস, তা আমি আর লোভ সামলাইতে পারলাম না। আমি গাছে উঠে সে ইয়ের মতন খাওয়া আরম্ভ করলাম।
এদিক এদিক দ্রুত, এদিক দ্রুত পড়বেন না
হ্যাঁ, গাছে উঠে আমি এই যে গাছ থেকে পেরে দেখেন পিসের অবস্থা দেখেন কি পরিমাণে ধরছে।
ভাবি।
বদরুল ভাই একদম গাছ থেকে পেরে ফ্রেশ খাওয়ার মজাই আলাদা।
ভাবি
তো এটা মানে যারা দেখি আগে আগে মিষ্টি দেখি তারপরে আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন একটু মিষ্টি কম হবে তো।
অসাধারণ বদরুল ভাই। হুম হুম সত্যি কথা।
ভাবি ভাবি
হ্যাঁ, তুমি একটা খাও, খুবই মজা।
না আমি
হ্যাঁ,
টোঙ্গা দেন, টোঙ্গা।
আসলে এই বাজারের কে
আর নোয়াখাইলে বই নাই না, আপনি একটা টোঙ্গা নিয়ে আসেন, আর না দিলে নিশান খায়। আমি এখানে, আমি ওনাদের সাথে, আমাদের খুব ঘনিষ্ঠ ফ্রেন্ড ওনারা, ওনাদের এখানে আমন্ত্রণ জানিয়েছি।
বাজারের বদরুল ভাই বাজারের
ওনারা একটু ইয়ে করছে আর কি, লজ্জা করছে আর ভাই, কিন্তু উনি কোন বাড়ি নোয়াখালী, উনি ঠোঙ্গা নিয়ে আসছেন।
না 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 লজ্জা
ভাই ঠোঙ্গা দেন, দেন ঠোঙ্গা দেন, ঠোঙ্গা
না ভাইয়া লজ্জা করতেছি না।
হ্যাঁ বদরুল ভাই একটু দেখান তো এসে, মানে এত এত পিস আসলে অত্যন্ত সুস্বাদু।
সব সব নেবেন। এই দেখেন এখানে কত সুন্দর।
এটা আমি বুঝলাম না, মানে বাজারের পিস আমি আর খাইছি কিন্তু এত মজা না, কিন্তু এটা, হ্যাঁ এটা কিন্তু এত মজা না, কিন্তু এটা
হ্যাঁ, এটা অর্গ্যানিক, অর্গ্যানিক তো, অর্গ্যানিক একজন আসছে, এই তো এটা অর্গ্যানিক।
এটা আপনার বাগানের এই পিসটা এত মজা, সত্যি কথা।
ও না না, ভাবি দেন, টঙ্গে দেন।
আমি তা একটা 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 হ্যাঁ
ইয়ে আমাদের নোয়াখালীর ভাবি আসছেন, ওনার নাম শ্যামরিয়া।
হুম।
ভাবি কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া আসসালামু আলাইকুম। আসলে বদরুল ভাইয়া সীমা ভাবির প্রতীক্ষিত পিচ গার্ডেনে আসছে, মানে প্রতি বছরই আমাদের আসা হয়। তো করোনার মধ্যে হয়তো বা আমরা কিছু মিস করছি, কিন্তু এখন আবার আসলাম।
এটা একটু পাক, একটা নেন, একটা নেন, একটা ধরেন।
দেখেন পরতে পরতে মানে আচ্ছা এই যে একটা নিলাম, দেখেন কত বড়, এই যে।
হ্যাঁ তোমার হ্যাঁ হুম
হুম,
আর কিনে খাওয়ার মানে কি, আর ছোটবেলা ডিল মেরে খেতাম, কত যে মানে দৌড় খাইছি ডিল মেরে বড়ই খাওয়ার জন্য। আর এখন বদরুল ভাই সারতেছে, তারপরে খাচ্ছি না।
অ্যাকচুয়ালি
এটা
হুম
ভাবি কিন্তু আমাদের চট্টগ্রামে ওনার বেড়ে ওঠা, ওনার অ্যাকচুয়াল বাড়ি নোয়াখালী, ভাই চট্টগ্রামের এবং ফটিকছড়ি, আর আমি তো পাঠানটুলি খানবাড়ি।
ফটিকছড়ি। হ্যাঁ, তোমার বাড়ি সাতকানিয়া আর ফটিকছড়ি, তোমার কাছে এই পিসের খবর ফাড়াই জ্ঞান করি।
তো বাবারে খুব সুন্দর। তারপরে বাবা ভাই, ভাই নেন এখন, ভাই নেন, নিতে থাকেন, এই তো নেন এখন, নিতে থাকেন পিসগুলো, যা আচ্ছা সবগুলো পেকে যাবে আপনার।
আর কত খাবো আমি? আমি একবার উপর থেকে একটা নি না।
না না, নিতে থাকেন না,
ওপর থেকে একটা দিয়ে আরেকটা খাই। হ্যাঁ।
হ্যাঁ, খাইতে থাকেন ভাবি, খান না কেন?
আমি হ্যাঁ।
এই কি ভাবির এটা দেন, খুব মিষ্টি ওইটা, ওইটা দেন, ওইটা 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 ওইটা।
না, কোনটা? ও, এটা পাকা একেবারে। হ্যাঁ, ধরো।
হ্যাঁ, ওইটা ওইটা ভাবি দেন, ভাবি এটা খান, এটা খান।
হুম
এই যে দেখেন, এই যে
হুম
কামড় দেন, কামড় দেন।
সত্যি গাছ থেকে।
এই যে ফেসবুক বন্ধুরা দেখেন কত বড়, দেখে লোভ সামলাতে পারবেন না, তাড়াতাড়ি আসেন। First come first serve.
ফার্স্টটা মহল গন হয়ে গেছে। তো এই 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 তাহলে আমরা একটা কাজ করি, ভাই আপনি নিতে থাকেন, ওইটা ওগুলো
আমি নিতে থাকি। হ্যাঁ, আমি হ্যাঁ
হ্যাঁ, বলেন, ওখানে নিতে থাকেন, নিতে থাকেন, ভাবি নেন।
কিন্তু
এটা তো আনন্দ হচ্ছে যে মানে ও জৈবিক উপায়ে উৎপাদিত।
পেড়ে খাওয়ার আনন্দ।
যদি আমি পড়ে না যাই আর কি।
না, পড়বেন না, পড়বেন না, পড়বেন না, আমি আছি, আমি আছি।
হ্যাঁ, একটা ব্যাগ দেন আমাকে। হ্যাঁ,
তো আমিও এখানে মোটামুটি আনন্দ লাগছে যে বন্ধু বান্ধব এসছে, একটু আমাদের এই অহরহ এই যে পিচের সমারোহ আমরা উপভোগ করছি।
একটা ব্যাগ নিয়ে। হুম
হ্যাঁ, মজা বললাম না?
হুম
হ্যাঁ
আমি
ভাবি আসেন, ভাবি আসেন।
হুম হুম
ভাবি মিষ্টি হয় না এখন, আরো মিষ্টি হবে, কিন্তু একটু কাঁচা কাঁচা খেতে।
আমি মোট চারটে খাইলাম, দেখেন দুইটা এখানে আছে, বেশি ফেললাম।
হ্যাঁ হ্যাঁ
হুম
মিষ্টি হওয়া তো বড় কথা না, মিষ্টি হলে আবার নরম হয়ে যায়।
হ্যাঁ, নরম হয়েছে এক্স্যাক্টলি।
এই দেখো কসকসা আছে এখন।
ওই
হ্যাঁ, ও বাবা, ওরা আবার পিস খাইতে যায়, পা ভাঙি হাসপাতালে।
কিছু হবে না, কিছু হবে না।
হ্যাঁ,
তো এখন আমি জাস্ট আবার একটা ভিডিওটা দেবো। তো আপনারা যারা যদি এখনও পিচ গাছ আছে অনেক, আপনারা যদি চান, বাংলাদেশের বন্ধুরা হয়তো আপনারা বাংলাদেশ থেকে এসে খেতে আপনাদের অনেক অসুবিধা হয়ে যাবে, কিন্তু আপনাদের জন্য সবসময় খান বাগানে আপনাদের আমন্ত্রণ রইল। আমি Badrul Khan আজকে আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। অ্যান্ড ভাবির পিচ করে দিয়ে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে ভাবিকে।
এই যে হ্যাঁ, অনেক মজা, অনেক মজা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, বদরুল ভাই এটা অর্গানিক পদ্ধতিতে চাষবাস করেন, মানে অর্গানিক ফল খাওয়ার মজাই আলাদা। মনে হচ্ছে ফরমালিন মুক্ত খাচ্ছি এবং মুক্ত বাতাসে পিচ খাচ্ছি। তো আপনারা আসেন, মজা নিতে চলে আসেন।
অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, আপনারা যদি যারা যারা এখনও ধারে কাছে আছেন আসতে পারেন, কালকের মধ্যে, আজকের মধ্যে ওটা শেষ হয়ে যাবে। অনেকে আসার প্রতিশ্রুতি দিয়েছে। তো শামসুদ্দিন ভাই আপনি নিতে থাকেন, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আমি তো অলরেডি ব্যাগ করে ফেলছি, কিন্তু আমার এটা এত মজা এটা।
তা অসুবিধা নেই, নিন, thank you.
হ্যাঁ।